একটা ছোট্ট ভূতের গল্প বলি শোনো। একটা ছেলে কোনোদিন ভূত দেখেনি, তা ভূতের অনেক গল্প শুনেছে, তাই ওর ভূত দেখার খুব শখ। রাতে একা শুতো, কিন্তু ঘুম আসতো না। উঠে বসে বসে ভাবতো, ইস, যদি ভূতের দেখা পাই। রাতের বেলা শ্মশানে মশানে কবরখানায়ও ঘুরে বেড়াতো আর বলতো, ভূত আমায় দেখা দাও। কিন্তু কখনো ভূতের দেখা পায় নাই। ছেলেটির খুব খারাপ লাগতো। ভগবানের কাছে প্রার্থনা করতো, ঠাকুর মরার আগে যেন ভূত দেখে মরতে পারি, কিন্তু হায় ভূতের দেখা নাই। যাই হোক, ছেলেটি একবার গ্রামের বাড়িতে বেড়াতে যায়। সন্ধ্যাবেলা একদিন বাঁশঝাড় দিয়ে আসছিল, হঠাৎ দেখতে পায় কে যেন পেছন থেকে আসছে। পেছনে তাকাতেই দেখে একটা অদ্ভুত দর্শন মূর্তি ওর দিকে তেড়ে আসছে। ও ভাবলো ভূত। ও আগে কখনো ভূত দেখে নাই। ও আতঙ্কে চিৎকার করে ওঠে, তারপর জ্ঞান হারায়। গ্রামের লোক ওকে পড়ে থাকতে দেখে ওর কথা সব শোনে আর বলে, আরে ও তো পাঁচি পাগলি রে। তখন ছেলেটা ভাবলো, ইস, এবারও ভূত দেখা হলো না।